দেখি এরা এখানে কি করছে। রাই, ঋতু, তোরা এখানে কি করছিস?
এই তো আমরা ঘুরুনি খেলছি।
ঘুরুনি মানে এই চরকা চরকা, এ সেই ভাঁটি পাতা বল, এই ভাঁটি পাতার ফুল তো এগুলো।
হ্যাঁ, দেখবে কিরকম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা সেই ছোটোবেলায় এগুলো এরকম অনেক খেলেছিলাম।
দেখবে আমি এইগুলো ফেলবো, কিরকম ঘুরবে।
আর ছোটোবেলায় খুব খেলতাম এগুলো। দেখি
হয়ে গেল।
কত ফুল নিয়ে এসছে,
এই দেখো কি সুন্দর ঘুরছে, দেখেছো?
এ কি সুন্দর ঘুরছে। হ্যাঁ, সেই চরকা না, চরকা বাজি যেমন ঘোরে তেমন ঘুরছে।
হ্যাঁ, ঘুমাচ্ছে দেখ। কি সুন্দর ঘুরছে।
খুব সুন্দর লাগছে না এগুলো?
হ্যাঁ, কি সুন্দর ঘুরছে। আমরা খেলছি।
তোমারটা হচ্ছে না? ওই দেখো, দেখছো কি সুন্দর ঘুরছে না?
হ্যাঁ,
এই দেখো আবার এইগুলো খেলবো।
কই দেখি,
কি সুন্দর ঘুরছে।
এটা শিখে দেবে?
একটা দেবে।
একটু দিয়ে না উঠে ঘুরে কে দাও, ফেলো ফেলো।
এই নাও নাও, এগুলো ছুঁড়ে ফেলো, রায় ছুঁড়ে ফেলো। দেখছো কেমন ঘুরছে ওগুলো? হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর ঘুরছে।
দেখছো তো? এগুলো যখন ঘোরে কি দারুণ দেখায়।
হ্যাঁ,
সব হয়ে গেছে।
ওই বোনেটা হেব্বি ঘুরছে।
ওইটা এখনো ঘুরছে। হ্যাঁ, ওইটা এখনো ঘুরছে, কি সুন্দর। সব এতে ড্যাঙায় পড়েছে, ড্যাঙায় পড়েছে, সেই ড্যাঙায়টা ঘুরছে।
আরো দাও।
আরও ঋতু দিদিকে বলো, ঋতু দিদি দেবে।
আমাকে
সেই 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 তুলি তুলি দেখো না, তুলি তুলি দেখো।
ও মা, চলে আসছে।
হ্যাঁ জয়িতা দিদি তো। এই দেখ করে দেখ খেলছে।
আমরা খেলা করছি।
হ্যাঁ জয়িতা ছুটেছে, কষ্ট হয়ে গেছে।
আর একটু ফুল নিয়ে আসবো।
এই তো এগুলো হয়ে যাবে না? আর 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 হবে না, আর হবে করতে হবে না, আর করতে হবে না কো।
এই তো নেই। ঠিক আছে। কি সুন্দর হয়েছে।
কি দারুণ ঘুরছে, হয়ে গেছে সব ঘোরা, সব হয়ে গেছে, আর ঘুরছে না,
আমি এটা খেতে খাবো। এটা আমি খাবো।
আর ঘুরছে না, হয়ে গেছে।
এই তো এটা। ওকে দে না, ছিঁড়ে খাবো।
কি সুন্দর ঘুরছে।
ছিঁড়ে খাবো।
রাই, তুমি আর খেলবে না? হয়ে গেছে খেলা,
আমি
আমি দেখাচ্ছি।
আর খেলবে না? ওইগুলো দেখ জয়িতা, এই দেখ, এইগুলো তো, এই যে ফুল, এই যে ফুল, এই যে ছোটো ছোটো ফুলগুলো রয়েছে না, মানে এই যে ছোটো ছোটো ফুল যেগুলো, এই যে ছোটো ছোটো ফুল, এই ছোটো ফুলগুলোকে এই যে দেখ এগুলো থেকে কাটতে হবে।
দিচ্ছি দিচ্ছি তোমাকে।
এই যে এইটা, দেখ এটা বার করতে হবে, এই যে বার করে এটা ফেলতে হবে। এই যে এই তো, ওই তো, ওরকম করলে এগুলো ঘুরবে, দেখছো তো?
হ্যাঁ।